প্রথম প্রথম আমি কেওড়ার গন্ধের ধূপকাঠিটা একদমই মানে বাতিল করে দিয়েছিলাম, কারণ কেওড়া নাম শুনলে কী হবে, একটা মৃতদেহের কথা মনে হয় না, বলে কেওড়া তলা শ্মশান। বাট এটা আমার ভুল ধারণা ছিল, কারণ কেওড়ার সাথে কিন্তু মৃতদেহের কোনো সম্পর্ক দেখছি না। সত্যি কথা বলতে কি, কেওড়ার যে গন্ধটা একটা লেমন গ্রাস টাইপের গন্ধের মতো, এবং এর গন্ধটা এত মিষ্টি, মানে কি বলবো, যারা একটুখানি প্রাকৃতিক ঘাসের গন্ধের ধূপকাঠি খুঁজছেন, অনেকে আছে দেখবেন সকালবেলা ঘাসের গন্ধ খুব ভালো লাগে, বা বৃষ্টির সময় বৃষ্টিতে যে বৃষ্টির ফোঁটা যখন পড়ে না মাটিতে, তখন যে মাটির যে সোদা গন্ধ বেরোয় সেটা অনেকে ভালো লাগে। তো আমি বলবো যাদের এরকম গন্ধগুলো খুব ভালো লাগে তাদের কিন্তু কেওড়ার গন্ধটা ভালো লাগবে, কারণ এর গন্ধটা কিন্তু ওই রকমই মিষ্টি। অনেকের আবার টগর ফুলের গন্ধ ভালো লাগে, হালকা হালকা মিষ্টি মিষ্টি, তো তাদের জন্য কিন্তু কেওড়ার গন্ধটা খুব ভালো লাগবে। মানে আমি এখন ভাবছি যে আমি প্রথম প্রথম কেওড়াটা কেন রিগ্রেট করলাম, কেন বাতিল করে দিলাম। বালাজি কেওড়াটা অবশ্যই খুব ভালো হয়েছে, বাট উৎসবের যে ন্যাচারাল কেওড়া করেছে এটা তো আরও আরও ভালো হয়েছে, মানে ওর থেকেও বেশি ভালো এটা বলবো যদি কেওড়ার গন্ধ খুঁজছেন। তো এই গন্ধটা অবশ্যই আপনারা দেখুন যে ইউজ করবেন কিনা। আমি মোটামুটি বলে দিলাম যে কেমন অনুভূতি তৈরি হবে। আরেকটা কথা যেটা বললে পারছি না, যে এটা ইমেল করবেন আমাকে, আমি সেখানে অর্ডার নিয়ে নেব। এবং হয়তো এটা আরেকটা পাওয়া যাবে না, কারণ আমি জিজ্ঞেস করলাম ডিস্ট্রিবিউটারকে যে তুমি এটা একটা আছে, উনি বললো যে অল্প কটা আছে। তো দেখুন যদি তাড়াতাড়ি অর্ডার করতে পারেন তাহলে হয়তো আমি দিতে পারি, পরে আসবে কিনা বলতে পারছি না, কারণ এগুলো পুজোর সময় আসে আবার তারপরে চলে যায়, আবার এক বছর অপেক্ষা করতে হয়। এই পুজোর সময় এরকম নানা রকম ভ্যারাইটি ধূপকাঠি পাওয়া যায় বলে আমি এখন ভিডিও পরপর পরপর বানাচ্ছি। পরে হয়তো সারা বছর সেই একই রকম ধূপকাঠি আপনি পাবেন, তখন আর অর্ডার করে কোনো লাভ হবে না। তাই জন্য বলছি তাড়াতাড়ি অর্ডার করুন, তাহলে আপনাকে ডেলিভারিটা তাড়াতাড়ি করতে পারবো।